আসসালাম আলাইকুম আজকের ভিডিও আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ইনশাল্লাহ আপনার ইমানকে আরো বেশি মজবুত করে তুলবে আজকের ভিডিও সেই সকল কমেন্টকারীদের যারা কমেন্টে বলেন যে আপু কিভাবে বুঝব যে আমার দোয়া কবুল হয়েছে কিনা দোয়া কবুলের কি এমন নিশানি আছে যা দেখে বুঝব দোয়া কবুল হতে চলেছে তো যখন আপনি দোয়া করেন যখন আপনি দোয়া করা শুরু করেন তখন থেকে আপনার জীবনের পরিবর্তন হতে শুরু হয়ে যায় আপনাকে আপনার মঞ্জিলের দিকে নিয়ে যেতে শুরু করে কিন্তু শয়তানের কবলে পড়ে সেটা আপনি বুঝতে পারেন না তো চলুন আমরা জেনে নি সেই সৌভাগ্যবান বান্দাকে যার দোয়া আল্লাহ কবুল করেন আর তার দোয়া কবুলের কি নিশানি দিয়ে তাকে বোঝাতে চান যে তার দোয়া কবুল হতে চলেছে সেই দোয়া যা মজে যা ঘটায় আর তার মনের পছন্দের জিনিস তার নসিবের অংশ হয়ে যায় আর তার তিনটি খাস নিশানি যা থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার দোয়ার কবুলিয়ত আপনি পেতে চলেছেন একটা কথা মনে রাখবেন যখন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করতে চান তো সুন্দরভাবে তার জবাব দেন আর কুরআনেও অনেকবার এটা দলিল দেওয়া হয়েছে প্রথম দলিল এটা যে যখন আল্লাহ তালা কোনো মানুষের দোয়া কবুল করতে চান তার পছন্দের জিনিস তাকে দিতে চান তো আল্লাহ তালা সবচেয়ে আগে তার জীবনের ডোরকে বদলাতে শুরু করেন আর অনেক মানুষকে তার জীবনে হঠাৎ পরিবর্তন নজরে আসে এটা হতে পারে পারিবারিক সমস্যা থেকে মুক্তি শারীরিক সমস্যার উন্নতি হতে শুরু করে হতে পারে সেটা আপনার কর্মজীবন হতে পারে আর্থিক অবস্থার উন্নতি আর হতে পারে আপনার আশেপাশে কোনো আপন মানুষের সাথে সম্পর্কের বিবাদ রয়েছে তার সাথে সুসম্পর্ক স্থাপন হতে পারে যেমন যখন আপনি কোনো জিনিসের জন্য বারবার দোয়া করেন আর আপনার নজরে পড়ে যে সেটার পরিবর্তন দেখতে পাচ্ছেন যেমন আপনি যদি কোনো চাকরির জন্য দোয়া করছেন আর সেটার জন্য যখন কেউ আপনাকে সাহায্য করছে বা আপনাকে কোনো জবের জন্য অফার মিলছে তো এটাও আল্লাহর ইশারা আপনার করা দোয়ার জবাব তিনি কোনো না কোনো ওসিলাই বানিয়ে হাজির করেন এরকম অনেক আমল আছে যেমন ইস্তেক ভারের আমল দোয়া ইউনুস আর অনেক আমল রয়েছে যা আমার চ্যানেলের ভিডিওতে আছে সেই সব আমল করে দোয়া করলে আল্লাহ তা তাড়াতাড়ি কবুল করে নেবেন কঠিন সমস্যা সমাধানের দোয়া বিশেষ করে যারা চাকরির জন্য দোয়া করছেন যাদের ব্যবসা বাণিজ্যের অবনতি হচ্ছে তারা এই আমলটি করতে পারেন আর যারা এই আমলটি করছেন বা করেছেন তারা চিন্তা করবেন না আপনার তো আই কুন ফায়া কোন লেখা হয়ে গেছে আপনি সেটা পেতে চলেছেন যেটা আপনি চেয়েছেন আর একটি খাস নিশানি আল্লাহ তালা দেন যখন কারো দোয়া আল্লাহ কবুল করতে চান আর একটি খাস নিশানি আল্লাহতালা দেন যখন কারো দোয়া আল্লাহ কবুল করতে চান তো তার ইমানকে মজবুত করে দেন দিনের পথে তার মনকে উৎসাহিত করে নামাজে মনোযোগী বাড়তে লাগে মনোযোগ বাড়তে লাগে কোরআন পড়তে ভালো লাগতে শুরু করে আর যখন দেখবেন মধ্যরাতে আপনার ঘুম ভেঙে যাচ্ছে বারবার তাহাজুদের সময় প্রতিদিন ঘুম ভেঙে যাচ্ছে যদি আপনি তাহাজ্জুদ নাও পড়েন কিন্তু আপনার চোখ মধ্যরাতে বারবার জেগে যাচ্ছে তাহলে এটা আল্লাহর একটি খাস ইশারা বুঝে নেবেন বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে তার নিকটবর্তী করতে চান তার কাছে নিয়ে আসতে চান চান আপনার দোয়া দোয়া কবুল করতে আর করার তৌফিক সবাই পায় না একমাত্র ভাগ্যবান ব্যক্তিরাই পায় আর তাহাজুর যারা পড়েন তাদের মনে যদি এই একিন ও বিশ্বাস থাকে যে আমি তাহার্জুদের দোয়া করছি আর আল্লাহ সেটা কবুল করবেন তাহলে অবশ্যই তাদের তোয়া কবুল হবে তাদের তো আল্লাহ তালা এমন মজিতা করবেন যা না দেখেছেন দুনিয়াবাসী না আসমানবাসী তাই যে দোয়া চাইছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দিন আর ধৈর্য রাখুন আর সবর করুন তারপর দেখুন কি হয় যে নিশানিগুলোর কথা বললাম মিলিয়ে নিন যদি আপনার সাথে মিলে যায় তাহলে আল্লাহ তালা আপনাকে তার খাস বান্দাদের মধ্যে বেছে নিয়েছেন জলদি আপনাকে এত দিবেন যে আপনি কল্পনাও করেননি ফিরে আসুন আল্লাহর পথে আপনি হতে পারবেন আল্লাহর প্রিয় বান্দা শুধুমাত্র আল্লাহর দেওয়া উপদেশগুলোকে মান করুন আর যদি যা আপনি দোয়া চেয়েছেন তা না পেয়েছেন তাহলে আল্লাহ না শুক্রিয়া করবেন না কারণ আল্লাহ তালা আমাদের সেটা দেন যেটা আমাদের প্রয়োজন আর যেটা প্রয়োজন নেয় সেটা রেখে দেন আখে রাতের জন্য যেটা হবে চিরস্থায়ী তাই যেটা পাননি সেটার জন্য মন ছোট করবেন না সেটার মতো ভালো কিছু রয়েছে আর সেটা হাসুরের ময়দানে আপনার নেকির পাল্লা ভারী করবে তাই দোয়া করতে থাকুন যে কোনো দোয়া যদি আপনার মনে হয় অসম্ভব তবুও দোয়া করুন কারণ এই দুনিয়ায় সম্ভব না হলেও হাসুরের ময়দানে আপনার নেকির পাল্লাকে ভারী করবে